বানবাসী মানুষগুলা এই যে পানিবন্দী হয়ে আছে, যারা সোশ্যাল মিডিয়া খুলেছেন, টেলিভিশন মিডিয়া খুলেছেন, হয়তো টেলিভিশন মিডিয়া আমরা এতটুক দেখতে পারি না যতটুক দেখি সোশ্যাল মিডিয়াতে, সেই কচি কচি দুধের শিশু মাসুম বাচ্চাগুলা পানির মধ্যে পড়ে শুধু নাকটা বেয়ে আছে, ওরা যেন আর্তনাদ করছে, কথা বলতে পারে না, যেন আর্তনাদ করছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
বানবাসী মানুষগুলা এই যে পানিবন্দী হয়ে আছে, যারা সোশ্যাল মিডিয়া খুলেছেন, টেলিভিশন মিডিয়া খুলেছেন, হয়তো টেলিভিশন মিডিয়া আমরা এতটুকু দেখতে পারি না যতটুকু দেখি সোশ্যাল মিডিয়াতে, সেই কচি কচি দুধের শিশু মাসুম বাচ্চাগুলা পানির মধ্যে পড়ে শুধু নাকটা বেয়ে আছে, ওরা যেন আর্তনাদ করছে, কথা বলতে পারে না, যেন আর্তনাদ করছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই যে ফেনী জেলায়, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, আমাদের হবিগঞ্জ জেলা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায়, খাগড়াছড়ি, কক্সবাজার সহ বিভিন্ন এলাকায় আমি শুনেছি এবং দেখেছি যে যেই পরিমাণে পানির পরিধি বাড়ছে, যদি এগুলো আল্লাহ পাকের কুদরতি ভাবে যদি আল্লাহ কন্ট্রোল না করে, তাহলে এই মানুষগুলা বাঁচা বড় কষ্ট হয়ে যাবে।
এই যে ফেনী জেলায়, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, আমাদের হবিগঞ্জ জেলা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায়, খাগড়াছড়ি, কক্সবাজার সহ বিভিন্ন এলাকায় আমি শুনেছি এবং দেখেছি যে যেই পরিমাণে পানির পরিধি বাড়ছে, যদি এগুলো আল্লাহ পাকের কুদরতি ভাবে যদি আল্লাহ কন্ট্রোল না করে, তাহলে এই মানুষগুলা বাঁচা বড় কষ্ট হয়ে যাবে।
আমি দেখেছি চট্টগ্রাম থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা, তারা বিভিন্ন ট্রলার এবং স্পিডবোট নৌকা নিয়ে তারা যাচ্ছেন উদ্ধার করার জন্য।
আমি দেখেছি চট্টগ্রাম থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা, তারা বিভিন্ন ট্রলার এবং স্পিডবোট নৌকা নিয়ে তারা যাচ্ছেন উদ্ধার করার জন্য।
আবার দেখতে পাইলাম গতকালকে উদ্ধারকারীদের মধ্যেও যারা স্বেচ্ছাসেবক গিয়েছেন উদ্ধার করার জন্য, এমন অনেক স্বেচ্ছাসেবীও তারা প্রাণনাশ হয়েছে, তাদের জীবন চলে গেছে সেই পানির স্রোতে।
আবার দেখতে পাইলাম গতকালকে উদ্ধারকারীদের মধ্যে যারা স্বেচ্ছাসেবক গিয়েছেন উদ্ধার করার জন্য, এমন অনেক স্বেচ্ছাসেবীও তারা প্রাণ নাশ হয়েছে, তাদের জীবন চলে গেছে সেই পানির স্রোতে।
অনেক দুধের শিশু মাসুম বাচ্চার জীবন নষ্ট হয়ে গেল, চলে গেল।
অনেক দুধের শিশু মাসুম বাচ্চার জীবন নষ্ট হয়ে গেল, চলে গেল।
অনেক মা বোনদের দেহ থেকে প্রাণ বের হয়ে গেছে।
অনেক মা বোনদের দেহ থেকে প্রাণ বের হয়ে গেছে।
এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করে দেখলাম, যেই মাটির উপর ভর করে আমরা এত শক্তি প্রয়োগ করি, এত ক্ষমতার বাহাদুরি দেখাই, আমি দেখেছি নোয়াখালীর একজন ভদ্রলোক, তিনি ইন্তেকাল করার পরে তাকে যে দাফন করবে সেই মাটিটুকু খুঁজে পাওয়া যাচ্ছে না।
এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করে দেখলাম, যেই মাটির উপর ভর করে আমরা এত শক্তি প্রয়োগ করি, এত ক্ষমতার বাহাদুরি দেখাই, আমি দেখেছি নোয়াখালীর একজন ভদ্রলোক, তিনি ইন্তেকাল করার পরে তাকে যে দাফন করবে সেই মাটিটুকু খুঁজে পাওয়া যাচ্ছে না।
চিন্তা করে দেখেন, যেই মাটির উপর ভর করে আমি আপনি এত শক্তি প্রয়োগ করি, ওই লোকটাকে দাফন করার জন্য একটু মাটির সন্ধান পাওয়া যাচ্ছে না।
চিন্তা করে দেখেন, যেই মাটির উপর ভর করে আমি আপনি এত শক্তি প্রয়োগ করি, ওই লোকটাকে দাফন করার জন্য একটু মাটির সন্ধান পাওয়া যাচ্ছে না।
টিনের চাল বেয়ে, একতলা বিল্ডিং বেয়ে, যেই ঘরে আল্লাহর ইবাদত হয় সেই মসজিদ পর্যন্ত, মাদ্রাসা পর্যন্ত পানিতে একদম তলিয়ে গিয়েছে।
টিনের চাল বেয়ে, একতলা বিল্ডিং বেয়ে, যেই ঘরে আল্লাহর ইবাদত হয় সেই মসজিদ পর্যন্ত, মাদ্রাসা পর্যন্ত পানিতে একদম তলিয়ে গিয়েছে।
এবং অনেক মানুষ আর্তনাদ করছে যে ওই লোকটার দাফনটা কিভাবে হবে, মাটির সন্ধান খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কিসের এত বাহাদুরি?
এবং অনেক মানুষ আর্তনাদ করছে ওই লোকটার দাফনটা কিভাবে হবে, মাটির সন্ধান খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কিসের এত বাহাদুরি?
দেখেন চিন্তা করে, আল্লাহর গজব যদি কোনোভাবে আসে তাহলে সমাজপতি নাই, শিল্পপতি নাই, ধনী নাই, গরিব নাই, আল্লাহ যদি ইচ্ছে করেন সব কিছুকে তলিয়ে দিতে পারেন।
দেখেন চিন্তা করে, আল্লাহর গজব যদি কোনোভাবে আসে তাহলে সমাজপতি নাই, শিল্পপতি নাই, ধনী নাই, গরিব নাই, আল্লাহ যদি ইচ্ছে করেন সব কিছুকে তলিয়ে দিতে পারেন।
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দেশটাকে যেন হেফাজত করেন।
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দেশটাকে যেন হেফাজত করেন।
আমরা জুলুম করেছি, আমরা অন্যায় করেছি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই।
আমরা জুলুম করেছি, আমরা অন্যায় করেছি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই।
আল্লাহ গো, আমরা যদিও পাপী, তুমি তো কোরআনে পাকে ঘোষণা দিয়েছ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা।
আল্লাহ গো, আমরা যদিও পাপী, তুমি তো কোরআনে পাকে ঘোষণা দিয়েছো, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা।
আল্লাহ বলেন, যখন বান্দারা নিজেদের নফসের প্রতি জুলুম করে, অন্যায় করে, জাউকা, আল্লাহ কয় হাবিব, তারা যদি আপনার নিকট চলে যায়, গিয়ে ফাস্তাগফারুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি তাদের জন্য সুপারিশ করেন, সুবহানাল্লাহ বলেন, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি তাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ কয় লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের তওবা কবুলকারী হয়ে যাই, আমি তাদের উপর দয়াশীল হয়ে যাই।
আল্লাহ বলেন, যখন বান্দারা নিজেদের নফসের প্রতি জুলুম করে, অন্যায় করে, জাউকা, আল্লাহ কয় হাবিব, তারা যদি আপনার নিকট চলে যায়, গিয়ে ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি তাদের জন্য সুপারিশ করেন, সুবহানাল্লাহ বলেন, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি তাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ কয় লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের তওবা কবুলকারী হয়ে যাই, আমি তাদের উপর দয়াশীল হয়ে যাই।
চিল্লায়া কি সুবহানাল্লাহ বলবেন না?
চিল্লায় সুবহানাল্লাহ বলবেন না?
এটা কোরআনে পাকের সরল তরজমা।
এটা কোরআনে পাকের সরল তরজমা।
আল্লাহ রাব্বুল আলামিন এটাই বোঝাতে চাচ্ছেন যে বান্দারা, তোমরা যখনই অন্যায় করো, যখনই তোমরা পাপ করো, জুলুম করো, আল্লাহ বলছেন তোমরা আমার হাবিবের নিকট চলে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন এটাই বোঝাতে চাচ্ছেন যে বান্দারা, তোমরা যখনই অন্যায় করো, যখনই তোমরা পাপ করো, জুলুম করো, আল্লাহ বলছেন তোমরা আমার হাবিবের নিকট চলে যাও।
যা উকা, এর মুরাদ হচ্ছে নবীর নিকট যাওয়া।
যা উকা, এর মুরাদ হচ্ছে নবীর নিকট যাওয়া।
এখন আপনারা বলুন, রসুল আছেন কোথায়?
এখন আপনারা বলুন, রসুল আছেন কোথায়?
মদিনায়।
মদিনায়।
আমরা আছি কোথায়?
আমরা আছি কোথায়?
বাংলার জমিনে, ভৈরবে।
বাংলার জমিনে, ভৈরবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখানে তাফসির বুঝতে হবে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে হবে।
এখানে তাফসীর বুঝতে হবে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে হবে।
শুধু অর্থ উঠাইলেই আপনি কোরআনকে অনুধাবন করতে পারবেন না, যদি এটার ব্যাখ্যা বিশ্লেষণ যদি আমরা না বুঝি।
শুধু অর্থ উঠাইলেই আপনি কোরআনকে অনুধাবন করতে পারবেন না, যদি এটার ব্যাখ্যা বিশ্লেষণ যদি আমরা না বুঝি।
ভাইয়ারা আমার, আল্লাহ বলেছেন যখন বান্দারা নিজেদের নফসের প্রতি জুলুম করে, অন্যায় করে, পাপ করে, আল্লাহ বলেন যা উকা, এর তাফসির হলো, মুরাদ হচ্ছে তাফসির রুহুল বয়ান, তাফসির ইবনে আব্বাস, প্রত্যেকটা জগৎ বিখ্যাত তাফসিরের মধ্যে এটাই এসেছে যে যা উকার মুরাদ হলো, উদ্দেশ্য হলো নবীর নিকট যাওয়া।
ভাইয়ারা আমার, আল্লাহ বলেছেন যখন বান্দারা নিজেদের নফসের প্রতি জুলুম করে, অন্যায় করে, পাপ করে, আল্লাহ বলেন যা উকা, এর তাফসীর হলো, মুরাদ হচ্ছে তাফসীর রুহুল বয়ান, তাফসীর ইবনে আব্বাস, প্রত্যেকটা জগৎ বিখ্যাত তাফসীরের মধ্যে এটাই এসেছে যে যা উকার মুরাদ হলো, উদ্দেশ্য হলো নবীর নিকট যাওয়া।
আল্লাহ বলেছেন তোমরা গুনাহ করে আমার বন্ধুর নিকট গিয়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করবা।
আল্লাহ বলেছেন তোমরা গুনাহ করে আমার বন্ধুর নিকট গিয়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করবা।
কার কাছে?
কার কাছে?
এখন এখানে যাউকা শব্দটা কেন বললেন?
এখন এখানে জাউকা শব্দটা কেন বললেন?
আল্লাহ তো ইচ্ছে করলে এখানে ফিল মাদিনা বলতে পারতেন যে তোমরা মদিনায় যাও, যেহেতু রসুল মদিনায় আছেন তোমরা মদিনায় যাও।
আল্লাহ তো ইচ্ছে করলে এখানে ফিল মাদিনা বলতে পারতেন যে তোমরা মদিনায় যাও, যেহেতু রাসূল মদিনায় আছেন, তোমরা মদিনায় যাও।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এখানে তো আল্লাহ রাব্বুল আলামিন নবীর নিকট যাওয়া মানে মদিনা যেতে হবে এটা উল্লেখ করে নাই।
কিন্তু এখানে তো আল্লাহ রাব্বুল আলামিন নবীর নিকট যাওয়া মানে মদিনা যেতে হবে, এটা উল্লেখ করে নাই।
কারণ পৃথিবীতে এমন কিছু নবী প্রেমিক আছে যাদের এবিলিটি নাই, যাদের যারা অসচ্ছল, তাদের পক্ষে হয়তো মদিনা শরীফ যাওয়া সম্ভব হবে না।
কারণ পৃথিবীতে এমন কিছু নবী প্রেমিক আছে যাদের এবিলিটি নাই, যাদের যারা অসচ্ছল, তাদের পক্ষে হয়তো মদিনা শরীফ যাওয়া সম্ভব হবে না।
কিন্তু আমরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকেই নবীজির সুপারিশ যদি কামনা করি, রসুল ওই জায়গায় এসে ওই উম্মতের জন্য সুপারিশ করতে পারবেন।
কিন্তু আমরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই নবীজির সুপারিশ যদি কামনা করি, রসুল ওই জায়গায় এসে ওই উম্মতের জন্য সুপারিশ করতে পারবেন।
এটা আমাদের ঈমান, আমাদের বিশ্বাস।
এটা আমাদের ঈমান, আমাদের বিশ্বাস।
কথা বলেন ঠিক কিনা?
কথা কিনা?
আমরা ভৈরব থেকে মদিনা শরীফ অনেকে নাও যেতে পারি, কিন্তু মদিনার কামলিওয়ালা নবী ভৈরবে আসা সম্ভব কিনা?
আমরা ভৈরব থেকে মদিনা শরীফ অনেকে নাও যেতে পারি, কিন্তু মদিনার কামলিওয়ালা নবী ভৈরবে আসা সম্ভব কিনা?
শুধু ভৈরব কেন, বাংলাদেশ কেন, পৃথিবীর এমন কোন প্রান্ত নাই যেখানে কামলিওয়ালা নবীর যাওয়া সম্ভব হবে।
শুধু ভৈরব কেন, বাংলাদেশ কেন, পৃথিবীর এমন কোন প্রান্ত নাই যেখানে কামলিওয়ালা নবীর যাওয়া অসম্ভব হবে।
কারণ যেখানে আল্লাহর কুদরত সেখানে আমার নবী রহমত।
কারণ যেখানে আল্লাহর কুদরত সেখানে আমার নবী রহমত।
কথা কোন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে রসুল রাহমাতাল্লিল আলামিন।
যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে রাসূল রাহমাতাল লিল আলামিন।
এখন দেখেন আল্লাহ পাক মদিনায় যেতে হবে এই কথাটা উল্লেখ করে নাই।
এখন দেখেন আল্লাহ পাক মদিনায় যেতে হবে এই কথাটা উল্লেখ করে নাই।
যদি মদিনার কথা বলা হইতো তাহলে আয়াতে পাকে আল্লাহ পাক এটাই বলতেন যে তোমরা গুনাহ করে নফসের প্রতি যখন গুনাহ করবা, জুলুম করবা, ফিল মাদিনা, তোমরা মদিনার মধ্যে যাও।
যদি মদিনার কথা বলা হতো তাহলে আয়াতে পাকে আল্লাহ পাক এটাই বলতেন যে তোমরা গুনাহ করে নফসের প্রতি যখন গুনাহ করবা, জুলুম করবা, ফিল মাদিনা, তোমরা মদিনার মধ্যে যাও।
কিন্তু আল্লাহ পাক আয়াতে কারিমায় মদিনার কথা বলে নাই।
কিন্তু আল্লাহ পাক আয়াতে কারিমায় মদিনার কথা বলে নাই।
আল্লাহ বলেছেন যাউকা, তোমরা তোমরা আমার হাবিবের নিকট যাও।
আল্লাহ বলেছেন যাউকা, আমার হাবিবের নিকট যাও। অর্থাৎ মুফাসসিরিন কেরাম এর মুরাদ দিয়েছেন যে নিজের মনটাকে, দিলটাকে এমনভাবে মদিনাওয়ালার কাছে রজ্জু করে দিতে হবে, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকেই যেই কোনো মহাবিপদে বান্দা যদি বলে আল্লাহ গো আমরা তোমার হাবিবের উসিলা নিচ্ছি, আমরা তোমার হাবিবের উসিলা দিয়ে তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ দয়াল নবীর উসিলায় আমাদেরকে তুমি এই মুসিবত থেকে উদ্ধার করো, বিপদ থেকে উদ্ধার করো।
অর্থাৎ মুফাসসিরিন কেরাম এর মুরাদ দিয়েছেন যে নিজের মনটাকে, দিলটাকে এমন ভাবে মদিনাওয়ালার কাছে রুজু করে দিতে হবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো মহাবিপদে বান্দা যদি বলে আল্লাহ গো আমরা তোমার হাবিবের উসিলা নিচ্ছি, আমরা তোমার হাবিবের উসিলা দিয়ে তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ দয়াল নবীর উসিলায় আমাদেরকে তুমি এই মুসিবত থেকে উদ্ধার করো, বিপদ থেকে উদ্ধার করো।
এই কথাটা বান্দা যদি বলে, আল্লাহ কয় লাওয়া ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি কারো জন্য সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের তওবা কবুলকারী হয়ে যাই, ওই সমস্ত বান্দাদের উপর দয়াশীল হয়ে যাই।
এই কথাটা বান্দা যদি বলে, আল্লাহ কয় লাওয়া ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, রাসূল যদি কারো জন্য সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের তওবা কবুলকারী হয়ে যাই, ওই সমস্ত বান্দাদের উপর দয়াশীল হয়ে যাই।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে এখান থেকে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল যে আমরা যখন আল্লাহর কাছে প্রেয়ার দেব, প্রার্থনা দেব, আমরা যদি আল্লাহর রসুলের দোহাই দিয়ে যদি, দয়াল নবীর দোহাই দিয়ে যদি আল্লাহর কাছে প্রার্থনা করি, নবীজির উসিলায় আমার আল্লাহ কোনো হাতকে খালি ফিরাইয়া দেয় না।
তাহলে এখান থেকে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল যে আমরা যখন আল্লাহর কাছে প্রেয়ার দেব, প্রার্থনা দেব, আমরা যদি আল্লাহর রসুলের দোহাই দিয়ে যদি, দয়াল নবীর দোহাই দিয়ে যদি আল্লাহর কাছে প্রার্থনা করি, নবীজির উসিলায় আমার আল্লাহ কোনো হাতকে খালি ফিরাইয়া দেয় না।
অথচ দেখেন আমরা যদি ডাইরেক্টলি কই আল্লাহ তুমি আমাকে এটা দাও, আল্লাহ তুমি আমাকে এইরকম দাও, ভাইয়ের আমার আল্লাহর যদি মায়া হয় কবুল করতে পারেন, আল্লাহর যদি মায়া না হয় কবুল নাও করতে পারেন।
অথচ দেখেন আমরা যদি ডাইরেক্টলি কই আল্লাহ তুমি আমাকে এটা দাও, আল্লাহ তুমি আমাকে এইরকম দাও, ভাইয়ের আমার আল্লাহর যদি মায়া হয় কবুল করতে পারেন, আল্লাহর যদি মায়া না হয় কবুল নাও করতে পারেন।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আমরা আল্লাহর কাছে চাইলে যদি আমার আমি অপরাধ করে থাকি, পাপ করে থাকি, জুলুম করে থাকি, যে আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহর যদি পছন্দ হয় আল্লাহ ক্ষমা করবেন, যদি আল্লাহ নারাজ হন আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না।
আমরা আল্লাহর কাছে চাইলে যদি আমার আমি অপরাধ করে থাকি, পাপ করে থাকি, জুলুম করে থাকি, যে আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহর যদি পছন্দ হয় আল্লাহ ক্ষমা করবেন, যদি আল্লাহ নারাজ হন আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না।
কিন্তু ওসিলা হলো আমরা যত পাপী হই, যত নিকৃষ্ট হই, আমরা যখন এই পাপী মুখ দিয়ে যখন পবিত্র একটা নামের দোহাই দিয়ে আল্লাহরে ডাক দিয়ে বলি, আয় আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ তোমার হাবিবের উসিলায় দয়াল নবীর খাতিরে আল্লাহ তুমি আমারে মাফ করো, আল্লাহ তখন জাতের কসম খেয়ে বলে যে সে যদিও অপরাধী হয়ে থাকে এমন একটা নামের দোহাই দিয়েছে যেই নামটাকে আমি আল্লাহ পছন্দ করে হাবিব বলে ডেকেছি।
কিন্তু ওসিলা হলো আমরা যত পাপী হই, যত নিকৃষ্ট হই, আমরা যখন এই পাপী মুখ দিয়ে যখন পবিত্র একটা নামের দোহাই দিয়ে আল্লাহরে ডাক দিয়ে বলি, আয় আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ তোমার হাবিবের উসিলায় দয়াল নবীর খাতিরে আল্লাহ তুমি আমারে মাফ করো, আল্লাহ তখন জাতের কসম খেয়ে বলে যে সে যদিও অপরাধী হয়ে থাকে, এমন একটা নামের দোহাই দিয়েছে যেই নামটাকে আমি আল্লাহ পছন্দ করে হাবিব বলে ডেকেছি।
তখন রাব্বুল আলামিন ওই হাবিবুল্লাহ নামের খাতিরে আল্লাহ কয় লাওয়া জাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমার বান্দার তওবা কবুলকারী হয়ে যায়, আমি আমার বান্দাদের উপর দয়াশীল হয়ে যাই।
তখন রব্বুল আলামিন ওই হাবিবুল্লাহ নামের খাতিরে আল্লাহ কয় লাওয়া জাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমার বান্দার তওবা কবুলকারী হয়ে যায়, আমি আমার বান্দাদের উপর দয়াশীল হয়ে যাই।
তাহলে ভাইয়েরা আমার, আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে যখন আল্লাহর কাছে আরাধনা করব, আমরা যেন ওই নামটার দোহাই দেই, আল্লাহর প্রিয় নাম রাহমাতাল্লিল আলামিন নবীর নামের উসিলায় আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন।
তাহলে ভাইয়েরা আমার, আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে যখন আল্লাহর কাছে আরাধনা করব, আমরা যেন ওই নামটার দোহাই দেই, আল্লাহর প্রিয় নাম রাহমাতাল আলামিন নবীর নামের উসিলায় আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন।
কারণ যেই একটা অবস্থা বাংলাদেশের মধ্যে হয়েছে, বানবাসী মানুষগুলা যেই বিপদগ্রস্ত, ওই মুহূর্তে যদি আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উম্মত হওয়ার খাতিরে যদি মাফ না করেন, তাহলে আমরা আর ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই।
কারণ যেই একটা অবস্থা বাংলাদেশের মধ্যে হয়েছে, বানবাসী মানুষগুলা যেই বিপদগ্রস্ত, ওই মুহূর্তে যদি আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উম্মত হওয়ার খাতিরে যদি মাফ না করেন, তাহলে আমরা আর ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই।
আপনারা দেখেছেন কিনা জানেন, অবশ্যই দেখেছেন, সারা বাংলাদেশে টেলিভিশন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে অনেক টিনের চাল বেয়ে আপনার পানি একদম তলিয়ে যাচ্ছে এবং মানুষ বাঁচার জন্য আমি দেখেছি কিছু কিছু ভাই গাছের উপরে, কেউ গাছের উপরে উইঠা উইঠা আপনার আর্তনাদ করতেছে, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও।
আপনারা দেখেছেন কিনা জানেন, অবশ্যই দেখেছেন, সারা বাংলাদেশে টেলিভিশন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে অনেক টিনের চাল বেয়ে আপনার পানি একদম তলিয়ে যাচ্ছে এবং মানুষ বাঁচার জন্য আমি দেখেছি কিছু কিছু ভাই গাছের উপরে, কেউ গাছের উপরে উইঠা উইঠা আপনার আর্তনাদ করতেছে, বাঁচাও আমাদেরকে বাঁচাও।
অথচ দেখেন যেই লোকগুলো আর্তনাদ দিচ্ছে, গিয়ে দেখেন এরা কিন্তু কেউ আমাদের মতো গরিব নয়।
অথচ দেখেন যেই লোকগুলো আর্তনাদ দিচ্ছে, গিয়ে দেখেন এরা কিন্তু কেউ আমাদের মতো গরিব নয়, অনেকের প্রচুর সম্পদ ছিল, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সেই সম্পদ আজকে কোনো কাজে আসছে না, সেই সম্পদ আজকে তাদের কোনো কাজে আসতেছে না।
অনেকের প্রচুর সম্পদ ছিল, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সেই সম্পদ আজকে কোনো কাজে আসছে না, সেই সম্পদ আজকে তাদের কোনো কাজে আসতেছে না। এই মহাবিপদের মধ্যে এরা আরেকজনকে ডাকতেছে, অন্যের সাহায্য নিচ্ছে।
এই মহাবিপদের মধ্যে এরা আরেকজনকে ডাকতেছে, অন্যের সাহায্য নিচ্ছে।
এই জন্য ভাইয়ার আমার একটা কথা বলে প্রবাদ ইংরেজিতে, man can not live alone, মানুষ কখনো একা বাস করতে পারে না, মানুষ মানুষের জন্য।
এই জন্য ভাইয়ার আমার একটা কথা বলে প্রবাদ ইংরেজিতে, man can not live alone, মানুষ কখনো একা বাস করতে পারে না, মানুষ মানুষের জন্য।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক, কিন্তু এই দেশটার মধ্যে আমরা এখন যে একটা পরিস্থিতিতে আছি, শুধু প্রতিহিংসা প্রতিহিংসা, এক ভাই আরেক ভাইকে মারার জন্য, এক ভাই আরেক ভাইকে ডাউন করার জন্য ভাইয়ার আমার উপচে পড়ে লেগে আছি।
কিন্তু এই দেশটার মধ্যে আমরা এখন যে একটা পরিস্থিতিতে আছি, শুধু প্রতিহিংসা প্রতিহিংসা, এক ভাই আরেক ভাইকে মারার জন্য, এক ভাই আরেক ভাইকে ডাউন করার জন্য ভাইয়ার আমার উপচে পড়ে লেগে আছি। কেন আজকে সমাজের এই অবস্থা হবে?
কেন আজকে সমাজের এই অবস্থা হবে?
আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের উপর নারাজ হয়ে যাচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের উপর নারাজ হয়ে যাচ্ছেন।
যেখানে বিপদে এক ভাই আরেক ভাইয়ের পাশে দাঁড়াবো, সেখানে দেখা যায় এক ভাই আরেক ভাইয়ের বিপদের সময় আলগা থেকে তামাশা দেখতেছি, নিজের বাহাদুরি দেখাচ্ছি।
যেখানে বিপদে এক ভাই আরেক ভাইয়ের পাশে দাঁড়াবো, সেখানে দেখা যায় এক ভাই আরেক ভাইয়ের বিপদের সময় আলগা থেকে তামাশা দেখতেছি, নিজের বাহাদুরি দেখাচ্ছি।
এই শক্তি, এই বাহাদুরি চুরমার হয়ে যাবে যেই দিন আল্লাহ নারাজ হয়ে যাবেন।
এই শক্তি, এই বাহাদুরি চুরমার হয়ে যাবে যেই দিন আল্লাহ নারাজ হয়ে যাবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু সময় আমাদেরকে অ্যালার্ট করার জন্য মাঝে মাঝে আমাদেরকে ভূমিকম্প দেন, মাঝে মধ্যে আমাদেরকে বন্যা কবলিত করেন, মাঝে মধ্যে দেখবেন কিছু কিছু এলাকার মধ্যে অনেক রোগ বেমার দেখা দেয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু সময় আমাদেরকে অ্যালার্ট করার জন্য মাঝে মাঝে আমাদেরকে ভূমিকম্প দেন, মাঝে মধ্যে আমাদেরকে বন্যা কবলিত করেন, মাঝে মধ্যে দেখবেন কিছু কিছু এলাকার মধ্যে অনেক রোগ বেমার দেখা দেয়।
যেমন এসেছিল করোনা ভাইরাস, এখন আসছে বানবাসী মানুষদের জন্য বিপদ।
যেমন এসেছিল করোনা ভাইরাস, এখন আসছে বানবাসী মানুষদের জন্য বিপদ।
এই বিপদ শুধু তাদের জন্য নয়, এটা আমাদের জন্য বিপদ।
এই বিপদ শুধু তাদের জন্য নয়, এটা আমাদের জন্য বিপদ।
কয়েকটা জেলা যখন একদম নিঃশূন্য হয়ে যাবে, তখনই দুর্ভিক্ষ দেখা দিবে, তখনই দুর্ভিক্ষ দেখা দিবে।
কয়েকটা জেলা যখন একদম নিঃশূন্য হয়ে যাবে, তখনই দুর্ভিক্ষ দেখা দিবে, তখনই দুর্ভিক্ষ দেখা দিবে।
আমরা বিত্তবান মানুষ যারা আছি, আমরা কতটুকু সহযোগিতা করব?
আমরা মানুষ যারা আছি আমরা কতটুকু সহযোগিতা করব, যদি আল্লাহ দয়া না করে তারপর সহযোগিতা করতে হবে।
যদি আল্লাহ দয়া না করে তারপরও সহযোগিতা করতে হবে। এক ভাই বিপদে পড়েছে, আরেক ভাই বিপদে সহযোগিতা করতে হবে।
এক ভাই বিপদে পড়েছে, আরেক ভাই বিপদে সহযোগিতা করতে হবে।
আমি দেখেছি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, অনেক মানবাধিকার সংগঠন তাদের তহবিল থেকে, তাদের সেই ফান্ড থেকে হাজার হাজার টন মাল নিয়ে তারা যাচ্ছেন বানবাসীদের সেবায়।
আমি দেখেছি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, অনেক মানবাধিকার সংগঠন তাদের তহবিল থেকে, তাদের সেই ফান্ড থেকে হাজার হাজার টন মাল নিয়ে তারা যাচ্ছেন বানবাসী সেবায়।
এটাই হচ্ছে মানবতা, এটাই হচ্ছে মনুষ্যত্ব।
এটাই হচ্ছে মানবতা, এটাই হচ্ছে মনুষ্যত্ব।
কারণ আজকে তাদের বিপদ, আমরা হয়তো একটা শুকনার উপরে, পাক্কার উপরে, টাইলসের উপরে আমরা আরামে নামাজ পড়তেছি ভৈরববাসীরা, কিন্তু আজকে দেখেন আমাদের চাইতে আরো কত সুন্দর সুন্দর মসজিদ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে, কিন্তু এত সুন্দর মসজিদ নির্মাণ করার পরেও তারা আল্লাহকে সিজদা করতে পারছে না, তারা আল্লাহকে ডাকতে পারছে না, মসজিদ পানিতে তলিয়ে গিয়েছে।
কারণ আজকে তাদের বিপদ, আমরা হয়তো একটা শুকনার উপরে, পাক্কার উপরে, টাইলসের উপরে আমরা আরামে নামাজ পড়তেছি ভৈরববাসীরা, কিন্তু আজকে দেখেন আমাদের চাইতে আরো কত সুন্দর সুন্দর মসজিদ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে, কিন্তু সুন্দর মসজিদ নির্মাণ করার পরেও তারা আল্লাহকে সিজদা করতে পারছে না, তারা আল্লাহকে ডাকতে পারছে না, মসজিদ পানিতে তলিয়ে গিয়েছে।
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই বিপদ আজকে হয়তো তাদের, আগামীকাল আমাদেরও আসতে পারে।
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই বিপদ আজকে হয়তো তাদের, আগামীকাল আমাদেরও আসতে পারে, এটা অস্বাভাবিকের কিছু নয়, ঠিক কিনা বলুন?
এটা অস্বাভাবিকের কিছু নয়, ঠিক কিনা বলুন? এই জন্য man can not live alone, মানুষ কখনো একা বাস করতে পারে না, মানুষ মানুষের জন্য।
এই জন্য man can not live alone, মানুষ কখনো একা বাস করতে পারে না, মানুষ মানুষের জন্য।
এই জন্য প্রবাদ বাক্য আছে, সবার উপর মনুষ্যত্ব তার উপরে নাই।
এই জন্য প্রবাদ বাক্য আছে, সবার উপর মনুষ্যত্ব তার উপরে নাই।
মানুষ যদি মানুষের কল্যাণে না আসে, মানুষ যদি মানুষের উপকারে না আসে, তাহলে তাকে বিবেকবান মানুষ বলা যায় না, তাকে বিবেকহীন মানুষ বলা হয়।
মানুষ যদি মানুষের কল্যাণে না আসে, মানুষ যদি মানুষের উপকারে না আসে, তাহলে তাকে বিবেকবান মানুষ বলা যায় না, তাকে বিবেকহীন মানুষ বলা হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
কিনা?
এই জন্য আমরা যার যার অবস্থান থেকে আমাদের নিজের চরিত্রকে আগে সুন্দর করতে হবে।
এই জন্য আমরা যার যার অবস্থান থেকে আমাদের নিজের চরিত্রকে আগে সুন্দর করতে হবে।
আমাদের নিজেদের চরিত্র যখন সুন্দর হয়ে যাবে তখনই আমরা সমাজের উপকারে আসব।
আমাদের নিজেদের চরিত্র যখন সুন্দর হয়ে যাবে তখনই আমরা সমাজের উপকারে আসব।
আর আমাদের নিজেদের চরিত্র যখন ধ্বংসের দিকে চলে যাবে, আমাদের নিজেদের চরিত্র যখন আপনার অন্যায় অত্যাচারে ধাবিত হবে, তখন আমার দ্বারা আপনার দ্বারা কখনো সমাজের কোনো উপকার হবে?
আর আমাদের নিজেদের চরিত্র যখন ধ্বংসের দিকে চলে যাবে, আমাদের নিজেদের চরিত্র যখন আপনার অন্যায় অত্যাচারে ধাবিত হবে, তখন আমার দ্বারা আপনার দ্বারা কখনো সমাজের কোনো উপকার হবে?
যদি আমরা অন্যায়কে প্রশ্রয় দেই, অন্যায়কে গ্রহণ করি।
যদি আমরা অন্যায়কে প্রশ্রয় দিই, অন্যায়কে গ্রহণ করি।
এই জন্য মিনতি করে বলছি, আমাদের বাংলাদেশের অবস্থা ভয়াবহ অবস্থা।
এই জন্য মিনতি করে বলছি, আমাদের বাংলাদেশের অবস্থা ভয়াবহ অবস্থা।
আপনারা আন্তর্জাতিক খবরগুলো রাখেন অবশ্যই আমি জানি, কিন্তু আপনার বাংলাদেশের পরিস্থিতি যে এখন দেখেন, অর্থনৈতিক অবস্থা যদি এখন দেখেন, আপনি মনে করতে পারেন যে বাংলাদেশ অনেক ভালো আছে।
আপনারা আন্তর্জাতিক খবরগুলো রাখেন অবশ্যই আমি জানি, কিন্তু আপনার বাংলাদেশের পরিস্থিতি যে এখন দেখেন, অর্থনৈতিক অবস্থা যদি এখন দেখেন, আপনি মনে করতে পারেন যে বাংলাদেশ অনেক ভালো আছে।
বন্ধুরা আমার, রেমিটেন্স যোদ্ধারা কত রেমিটেন্স পাঠাবে, কিন্তু আমাদের সেই ফান্ডগুলা একদম শূন্য হয়ে যাচ্ছে।
বন্ধুরা আমার, রেমিটেন্স যোদ্ধারা কত রেমিটেন্স পাঠাবে, কিন্তু আমাদের সেই ফান্ডগুলা একদম শূন্য হয়ে যাচ্ছে।
এরকমভাবে যদি আমরা চলতে থাকি তাহলে এই বাংলাদেশের দুর্ভিক্ষ আসতে বেশি দিন লাগবে না।
এরকম ভাবে যদি আমরা চলতে থাকি তাহলে এই বাংলাদেশের দুর্ভিক্ষ আসতে বেশি দিন লাগবে না।
কিন্তু একটা কথা ভুলে যাবেন না, রিজিকের মালিককে, রিজিকের মালিক আল্লাহ।
কিন্তু একটা কথা ভুলে যাবেন না, রিজিকের মালিককে, রিজিকের মালিক আল্লাহ।
যদি আমরা আল্লাহর উপর ভরসা হয়ে যাই, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল রাখি যে আল্লাহ তুমি আমাদের মালিক, তুমি আমাদেরকে রিজিক দিতে পারো, তুমি আমাদের থেকে রিজিক কেড়ে নিতে পারো, এইরকম যখন বারবার যখন আল্লাহর কাছে আমরা সালেন্ডার করব, সরি স্বীকার করব, তখন দেখবেন আল্লাহ আমাদেরকে মায়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের রিজিকে বরকত দান করবেন।
যদি আমরা আল্লাহর উপর ভরসা হয়ে যাই, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল রাখি যে আল্লাহ তুমি আমাদের মালিক, তুমি আমাদেরকে রিজিক দিতে পারো, তুমি আমাদের থেকে রিজিক কেড়ে নিতে পারো, এইরকম যখন বারবার যখন আল্লাহর কাছে আমরা সারেন্ডার করব, সরি স্বীকার করব, তখন দেখবেন আল্লাহ আমাদেরকে মায়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের রিজিকে বরকত দান করবেন।
ভাইয়ার আমার, এই জন্য বিনয় করে বলতেছি, আমার কাছে টাকা আছে, আপনার কাছে টাকা আছে বলে চিন্তা কর এই ভাইবেন না যে আমি অনেক দিন চলতে পারবো, আমার তো অনেক সম্পদ আছে।
ভাইয়ার আমার, এই জন্য বিনয় করে বলতেছি, আমার কাছে টাকা আছে, আপনার কাছে টাকা আছে বলে চিন্তা করবে ভাইবেন না যে আমি অনেকদিন চলতে পারবো, আমার তো অনেক সম্পদ আছে, কিন্তু সম্পদের বাহাদুরি এগুলা করতে নাই।
কিন্তু সম্পদের বাহাদুরি এগুলা করতে নাই। কারণ আল্লাহ বলেছেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
কারণ আল্লাহ বলেছেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
আমি প্রায় এই আলোচনাটা করি।
আমি প্রায় এই আলোচনাটা করি।
আল্লাহ বলেছেন কোরআনে পাকে যে হাবিব, আপনি জগৎবাসীকে জানাইয়া দেন যে সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ।
আল্লাহ বলেছেন কোরআনে পাকে যে হাবিব, আপনি জগৎবাসীকে জানাইয়া দেন যে সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ।
আল্লাহ কয়, হাবিব গো, আপনি জানিয়ে দেন যে আমি আল্লাহ যদি চাই কাউকে রাজত্ব দিতে আমি দিতে পারি, আমি যদি চাই কারো থেকে রাজত্ব কেড়ে নিতে, আল্লাহ বলে আমি রাজত্ব কেড়ে নিতে পারি।
আল্লাহ কয়, হাবিব গো, আপনি জানিয়ে দেন যে আমি আল্লাহ যদি চাই কাউকে রাজত্ব দিতে আমি দিতে পারি, আমি যদি চাই কারো থেকে রাজত্ব কেড়ে নিতে, আল্লাহ বলে আমি রাজত্ব কেড়ে নিতে পারি।
আল্লাহ কয়, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিআদিকাল খাইর।
আল্লাহ কয়, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর।
আল্লাহ কয়, আমি যাকে ইচ্ছা সম্মান দিতে পারি, যার কাছ থেকে ইচ্ছা আমি আল্লাহ সম্মান কেড়ে নিতে পারি।
আল্লাহ কয়, আমি যাকে ইচ্ছা সম্মান দিতে পারি, যার কাছ থেকে ইচ্ছা আমি আল্লাহ সম্মান কেড়ে নিতে পারি।
ইজ্জত দেওয়ার মালিককে, ইজ্জত নেওয়ার মালিককে।
ইজ্জত দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে।
এগুলো আমাদের চক্ষুষ্মান, আমাদের দৃষ্টি, আমাদের চোখের সামনে দৃশ্যমান।
এগুলো আমাদের চক্ষুষ্মান, আমাদের দৃষ্টি, আমাদের চোখের সামনে দৃশ্যমান।
আল্লাহ ইজ্জত দিতেও পারে, আল্লাহ ইজ্জত কেড়ে নিতেও পারে, ঠিক কিনা বলেন?
আল্লাহ ইজ্জত দিতেও পারে, আল্লাহ ইজ্জত কেড়ে নিতেও পারে, ঠিক কিনা বলেন?
এই জন্য ভাইয়ারা আমার, ক্ষমতার বাহাদুরি দেখাতে নাই, নিজের আভিজাত্য দেখাতে নাই, সম্পদের বাহাদুরি দেখাতে নাই, সবসময় নিজেকে বিনয়ী করে রাখবেন।
এই জন্য ভাইয়ারা আমার, ক্ষমতার বাহাদুরি দেখাতে নাই, নিজের আভিজাত্য দেখাতে নাই, সম্পদের বাহাদুরি দেখাতে নাই, সবসময় নিজেকে বিনয়ী করে রাখবেন।
তাই বলে আপনি নত হয়ে যান নাই।
তাই বলে আপনি নত হয়ে যান নাই।
আপনার মধ্যে যখন নমনীয়তা থাকবে, আমার আপনার মধ্যে যখন শালীনতা থাকবে, ভদ্রতা থাকবে, নমনীয়তা থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় যে আমি তাকে অর্থ সম্পদ দিয়েছি, তার মধ্যে তা তারপরেও তার মধ্যে কোনো অহংকার নাই, রিয়া নাই।
আপনার মধ্যে যখন নমনীয়তা থাকবে, আমার আপনার মধ্যে যখন শালীনতা থাকবে, ভদ্রতা থাকবে, নমনীয়তা থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় যে আমি তাকে অর্থ সম্পদ দিয়েছি, তার মধ্যে তারপরেও তার মধ্যে কোনো অহংকার নাই, রিয়া নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে পছন্দ করে যেই ব্যক্তিটা প্রাচুর্যের মালিক হওয়ার পরেও, অর্থ সম্পদ পাওয়ার পরেও তার মধ্যে কোনো রিয়া থাকে না, ফখরিয়ত থাকে না, কোনো আপনার বাহাদুরি থাকে না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে পছন্দ করে, যেই ব্যক্তিটা প্রাচুর্যের মালিক হওয়ার পরেও, অর্থ সম্পদ পাওয়ার পরেও তার মধ্যে কোনো রিয়া থাকে না, ফখরিয়ত থাকে না, কোনো আপনার বাহাদুরি থাকে না।
আল্লাহ ওই ব্যক্তিটাকে পছন্দ করেন।
আল্লাহ ওই ব্যক্তিটাকে পছন্দ করেন, আর ওই ব্যক্তিটাকে খুবই অপছন্দ করেন আমার আল্লাহ, যেই ব্যক্তি সম্পদ পাওয়ার পরেও সম্পদের শুকরিয়া আদায় করে না, আল্লাহর কাছে সরি স্বীকার করে না, বিনয়িতা তার মধ্যে থাকে না, ওই ব্যক্তিটা সমাজের সবচেয়ে নিকৃষ্ট।
আর ওই ব্যক্তিটাকে খুবই অপছন্দ করেন আমার আল্লাহ যেই ব্যক্তি সম্পদ পাওয়ার পরেও সম্পদের শুকরিয়া আদায় করে না, আল্লাহর কাছে সরি স্বীকার করে না, বিনয়িতা তার মধ্যে থাকে না, ওই ব্যক্তিটা সমাজের সবচাইতে নিকৃষ্ট। যদিও সে কোটি কোটি টাকার মালিক হয়, সে আল্লাহর আদালতে নিকৃষ্ট একটা ব্যক্তি।
যদিও সে কোটি কোটি টাকার মালিক হয়, সে আল্লাহর আদালতে নিকৃষ্ট একটা।